হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। কেমন আছো? তোমাদের সাথে চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। এই ঘুম থেকে উঠলাম, এরপর ব্রাশ করে স্নান করব। চলে এলাম স্নান করে এসে দেখছি বরবাবু তারকেশ্বর থেকে চলে এসেছে, তার সাথে দেখা করে নিলাম। তারপর বাইরে চলে গেলাম জামা কাপড়গুলো মিলতে। যেগুলো জামা কাপড় কেচেছিলাম সব মেলা হয়ে গেছে বাইরে। সব জামা কাপড় মেলার পর এরপর যাব পুজো করতে। তার জন্য মাথা আঁচড়ে একটু সিঁদুর পরে নিলাম, টিপ পরে নিলাম, তাড়াতাড়ি একটু রেডি হয়ে গেলাম। বাড়িতে পুজো করে তারপরে মন্দিরে যাব শিবের মাথায় জল ঢালতে। চলো রেডি হয়ে নিলাম, এরপরে গেলাম পুজোর জন্য জল নিতে। পুজোর জল নিতে গেলাম, জল নেওয়া হয়ে গেছে পুজোর। এরপরে যাব বাড়ির শিবকে জল ঢালবো প্রথমে। এই যে শিবের মাথায় জল ঢালা হয়ে গেল। এরপরে একটু ফুল দেব শিব ঠাকুরকে। শিব ঠাকুরের পছন্দের ফুল অপরাজিতা, সেটাই দিয়ে দিলাম। শিব ঠাকুর খুব খুশি হয়ে গেল তাতে। তারপরে এবার বাড়ির ঠাকুরকে, গুরুদেবদেরকে একটু পায়ে ফুল দিলাম, তারপরে পুজো করে নিলাম। বাড়ির পুজো আমিই করি প্রতিদিন, সেই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেল পুজোটা। মন দিয়ে পুজো করলাম। তারপরে বেটুকে খাওয়াতে চলে এলাম। এই যে বেটু এখানে লক্ষ্মী চুপচাপ বসে আছে, সোনা একদম। তারপর বেটুকে খাইয়ে নিলাম। বেটুকে খাওয়ানোর পর এর তারপর যাব শিব মন্দিরে জল ঢালতে। বেটু খেয়ে নিল লক্ষ্মী সোনার মতো। বেটুর গায়ে একটু জল পড়ে গিয়েছিল, প্রতিদিনই পড়ে যায়, সেই জন্য তার মুখের অবস্থা কি হয়েছে দেখো। বেটুর খাওয়া হয়ে গেল। তারপরে বাজিয়ে নিলাম একটু শাঁখটা। শাঁখ বাজাতে পারি না বেশিক্ষণ, অল্প একটু বাজিয়ে হয়ে গেল পুজো সারা। এরপরে চলে যাব মন্দিরে জল ঢালতে। চলে গেলাম ফুল নিয়ে, ধূপ নিয়ে, সব কিছু নিয়ে চলে গেলাম মন্দিরে। মায়ের সাথে আমার মা এসেছিল, কিন্তু মন দিয়ে সবাই পুজো করছিল বলে কারোর সাথে ছবি ভিডিও কিছু তোলাও হয়নি। নিজে নিজেই একটা ভিডিও করে নিলাম, তারপর ছবিও তুলে নিলাম একটা, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এসে দেখছি শাশুড়ি মা লুচি আর ঘুগনি করে রেখেছিল, সেগুলো খেয়ে নিলাম। চলো টাটা আজকের মতো, পরদিন আবার একটি নতুন ব্লগ নিয়ে আসবো।